আপনি কোথা থেকে এসেছেন?
আমি গোসাবা সুন্দরবন থেকে এসেছি।
আচ্ছা, তো দাদার বাড়ি হচ্ছে গোসাবা সুন্দরবন। মানে সুন্দরবনে আমরা কালকে একটা মেশিন পাঠিয়েছি, আজকেও আবার একটা মেশিন পাঠাচ্ছি। এটা আপনাদের মানে বলে রাখি, আপনাদের জানা জেনে রাখার দরকার আছে। নমস্কার, আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলটিতে। যেমন প্রত্যেকদিন আপনাদের সামনে আমরা এই তথ্যগুলো তুলে ধরি, আজকেও আপনাদের সামনে একখানা তথ্য তুলে ধরবো তুলে ধরছি। ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন না। যদি আমাদের এই চ্যানেলটিতে আপনি এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আপনি প্রচুর ধরনের ইনফরমেশন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। তো চলে আসুন আজকে ফটাফট ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আপনি নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি গোসাবা সুন্দরবন থেকে এসেছি।
আচ্ছা, তো দাদার বাড়ি হচ্ছে গোসাবা সুন্দরবন। মানে সুন্দরবনে আমরা কালকে একটা মেশিন পাঠিয়েছি, আজকেও আবার একটা মেশিন পাঠাচ্ছি। এটা দেখার দরকার আছে। যদি সুন্দরবন থেকে কোনো আমাদের কাস্টমার থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো দাদা, আপনার সাথে আমার ইউটিউব চ্যানেলে এই যে চ্যানেল, সেই চ্যানেলে আপনি নাম্বার পেয়ে আমার সাথে কথা বলেছেন।
অবশ্যই।
তারপরে আপনার প্রায় অনেকটা রাস্তা, আপনি ছ সাত ঘন্টা রাস্তা ওখান থেকে এসেছেন।
হুম।
আসার আগে একটা অনুভূতি থাকে, আমি কোন জায়গায় যাচ্ছি, এত টাকা নিয়ে আসছেন আপনি, একটা মানে বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার থাকে। তো এই যে আপনার অনুভূতিটা, এখানে আসার পর আপনার কি মনে হয়েছে?
এখানে এসে এটুকুই দেখেছি যে কারখানার উপরে যে একটা কারখানা, তাতে যে মাল ফিনিশিং বলুন, আপনাদের উন্নত কোয়ালিটি বলুন, এই দিক থেকে এসে যেটুকু ভালো লেগেছে যে হ্যাঁ, আমি মানে নেবো বলেই চিন্তা ভাবনা নিয়েছিলাম। তা পরিপ্রেক্ষিতে সব জায়গায় ঘুরে দেখেছি এবং এখানে এসে দেখলাম যে এখানকার এই যে মেশিন, এর কোয়ালিটি অনেক উন্নত, যার জন্য আজকে আমি এখানে এসে কোয়ালিটি অনেক উন্নত এবং মাল মেডিসিন বা যে ইলেকট্রিকের যে পার্টস থাকে তারা তো উন্নত কোয়ালিটি দিয়েছে, আমার ভালো লেগেছে এবং পছন্দ হয়েছে। আজকের মেশিনটা আমি আমার বাড়িতে নিয়ে যেতে চাই।
তো আমরা যেমনটা আপনাদেরকে প্রত্যেকদিন আপনাদের উদ্দেশ্যে বলে থাকি যে আপনি কেন শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে বাতাসা মেশিন কিনবেন, কেননা আমরা এখানে যে কোয়ালিটিটা তৈরি করে রেখেছি সেই কোয়ালিটিটা আপনার চোখে লাগবেই। ফারাক আপনি নিজেই বুঝতে পারবেন যে অন্য মেশিন থেকে আমাদের মেশিনের ফারাক কোথায়। সমস্ত কিছু হেভি ডিউটিতে লাগানো আছে। কেন কি আপনি নিজের কানে শুনলেন, ভদ্রলোক গেছিলেন অন্য কোথাও, উনি ওখানেও দেখেছেন আর আমাদের মেশিন দেখেছেন। দুটো মেশিন দেখার পরে যেটা আপনার যেটা ফারাক সেটা চলে এসেছে সামনে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন ওনার মেশিন থেকে আমরা প্রোডাকশন করে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, কোথাও যাবেন এখানে এর কাছ থেকে। কেননা যদি আপনার মেশিনের যদি কোয়ালিটি বেস্ট হয়, সেক্ষেত্রে আপনার প্রোডাকশন কোয়ালিটি বেস্ট হবেই, এটা একদম নির্ধারিত। তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে মেশিন নিলে সমস্ত কিছুটাই আমরা আপনাকে দেখিয়ে শিখিয়ে বুঝিয়ে তারপরে আমরা নিজেরাই ট্রায়াল করছি। এখানে কোনো আমাদের কোনো টেকনিশিয়ান নেই, আমরা নিজেরা ট্রায়াল করছি, ট্রায়াল করে দেখাচ্ছি, তারপরে ওনাকে আমরা মেশিনটা তুলে দেবো। তো দেখতে থাকুন, আমরা ট্রায়ালের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।